কাছে। জনাব রাজ্জাকী, আপনার কাছে পর্যায়ে আসতে চাই। এই যে একটা ঘটনাকে তার সাথে যারা জড়িত সেটা একটা দিক, এর সাথে সরকারের যে অবস্থান, একটা ঘটনা ঘটছে তারপর ভিডিও ভাইরাল হওয়ার পরে পদক্ষেপ নেয়ার যে কথা এতক্ষণ জনাব আজিজও বলছিলেন, এর বাইরে অনেক ঘটনা ঘটে যেগুলো আসলে সেভাবে ভাইরাল হয় না, হয়তো পত্রিকার পাতায় কোনো এক জায়গায় স্থান পায়। এই যে সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি, সেটার ব্যাপারে সরকারের উদ্যোগকে আপনি কিভাবে বিশ্লেষণ করেন?
আমি কিভাবে নিব সেটা তো পরে, তার আগে একটা কথা বলি আপনাকে। হত্যা বাংলাদেশে, বাংলাদেশে না পৃথিবীতেই হত্যা হয়, নানান জায়গায় হত্যা হয় নানান ঘটনায়, কিন্তু কোনটা আপনাকে টাচ করে that is important. বাইতুল ওই যে বললো যে মসজিদের ইমাম সাহেবরে ইয়ে করছে, খুলনায় মারা গেছে যে, এগুলো টাচ করে নাই। কেন করে নাই? পৈশাচিক যে বিষয়টা, বিভৎসতা যেটা এই হত্যাটায় দেখানো হয়েছে, এটা আপনাকে টাচ করছে। 10টা ভিক্ষুক আপনার কাছে ভিক্ষা চায়, সবাই কিন্তু আপনি দেন না। যার আবেদনটা, যার চাওয়াটা আপনাকে টাচ করে তাকে আপনি ভিক্ষা দেন। তো এখানে টাচ করছে। এখন এই টাচের বিষয়টায় দেখেন, আপনি যখনই এই ধরনের ঘটনা ঘটে তখনই ধরেন আপনি বড় স্টেক হোল্ডারের যে দলটা, সেটার থেকে আপনি কাউকে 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 বহিষ্কার করছেন। বহিষ্কার করা কিন্তু টু সাম এক্সটেন্ট এডমিশন, অর্থাৎ একটা ঘটনা ঘটছে তার পরিপ্রেক্ষিতে আমি বহিষ্কার করে দিচ্ছি, তার মানে এটা এক ধরনের এডমিশন। এ পর্যন্ত 4-5 হাজার লোককে বোধহয় এই দলটা থেকে আপনার বহিষ্কার করা হয়েছে। এটার মানে হচ্ছে যে প্রাথমিকভাবে কিন্তু আপনি বলে দিচ্ছেন যে এই অপরাধগুলো তারা করছে। কারণ আমি মনে করি এই অপরাধের সাথে, ওনাদের পক্ষেই বলছি, বহিষ্কারের সম্পর্ক থাকা উচিত না। কেননা তাহলে কি আপনি সব বহিষ্কার করে দিবেন? অপরাধের বিচার হতে হবে।
দল কি বিচার করতে পারে?
ওই যে দল বহিষ্কার করে দিল, এখন বহিষ্কারটা যদি বিচার, বহিষ্কারটা কি ধরনের বিচার? আপনি যখন আমরা নুরুল হুদা, ওই যে প্রধান নির্বাচন কমিশনার, তাকে কিন্তু আপনার জুতা দিয়া পিটাইছে কিংবা জুতার মালা পরে, তারপর কিন্তু পুলিশে সোপর্দ করছে। এবং এটা আমি টকশোতে বলছি যে তাকে তো এমনি গ্রেপ্তার করা উচিত ছিল, কেন Bnp র মামলা করতে হইল? এটা কেন কথাটা বললাম? আপনি যখন এই লোকটাকে হত্যা করা হয় এবং তার উপরে যখন পাথর ছোড়া হয়, এই বিষয়ে দায়িত্বশীল ব্যক্তিরা কেউ কেউ বলছেন ওনাদের কি যে যাকে হত্যা করা হয়েছে সে আমাদের দলের হতে পারে, আমাদের দলের, কিংবা কিন্তু যে হত্যা করে পাথর ছুঁড়ে তাকে নাকি অন্য জায়গা থেকে আনা হয়েছে। প্রশ্ন হচ্ছে, আমি তর্কের খাতিরে ধরে নিলাম স্বর্ণ কেউ, কিন্তু যাকে হত্যা করে সে Bnp র, যে কথাটা বলা হচ্ছে। এরা এইরকম ঘটনায় আশেপাশে Bnp র লোক বহু ছিল, প্রতিরোধ কেন করা হইল না? এটা তো একটা সিঙ্গেল ঘটনা না, এটা টিম ওয়ার্ক, বিরাট mob বলা চলে। এটা কিরকম mob? প্রথম হলো আপনি চাঁদা চাইলেন, এটা কিন্তু mob. আবার চাঁদা না দেওয়ার কারণে আপনি মারলেন, সেটা আরও mob. মানে একটা মবের বাস্তবায়ন করার জন্য আর একটা mob. তো সেক্ষেত্রে এটা কি বার্তা দেয়? বার্তা দেয় খুব হালকা যদি দেখেন, ব্যক্তির জন্য বা সমাজের জন্য সিরিয়াস, যে চাঁদা না দিলে পরিণতি কি হয়, এই বার্তা যেতে পারে।
দুই নম্বর, বহিষ্কার করা দিয়ে কনফার্ম করলেন যে it is done by them. তিন নম্বর হলো পাথর নিক্ষেপকারীরা এখনো গ্রেপ্তার হয় নাই, পাথর নিক্ষেপকারী এখনো গ্রেপ্তার হয় নাই। ওই রকম ভিডিও ফুটেজে এইরকম টাচি ইস্যুতে গ্রেপ্তার না হওয়ার কোনো কারণ নাই, কারণ ওটা যেই করুক না কেন, আমি বলছি না উনি বলছেন যে গ্রেপ্তার হয়নি, কে করছে আমি বলছি না, বাট আমি নিশ্চিত করে বলতে পারি কোনো না কোনো রাজনৈতিক দলের ছত্রছায়ায় তাকে থাকতে হবে। কারণ বাংলাদেশে আমরা 53 বছর ধরে যে আবহাওয়াটা দেখতেছি, অপকর্ম যারা করে আমি দায়িত্ব নিয়ে বলতে পারি তাদের সাথে রাজনৈতিক সম্পৃক্ততা থাকে। একদম কোনো রাজনৈতিক সম্পৃক্ততা নাই এমন কোনো ব্যক্তি বা গোষ্ঠী এই ধরনের কাজ করতে যায় না। এখন আসেন এটার পরে কি বলছে। এটার পরে দুইটা স্টেটমেন্ট, একটা আপনি বলছেন ফখরুল ইসলাম আলমগীর সাহেব বলছেন কি এইরকম মানে নির্বাচন যত দেরি হবে এরকম ঘটনা, এরকম অস্থিরতা বাড়বে। পাশাপাশি আপনি বললেন জাতীয়তাবাদী শক্তি ধ্বংস করার একটা পায়তারা। আচ্ছা আপনি বলেন, যেখানে একটা নির্বাচনী সম্ভাবনা মাস চলে আসছে, কিন্তু অফিসিয়ালি সেই লন্ডন বৈঠক থেকে চলে আসছে, বিভিন্ন জায়গায় বলছে এবং ফাইনালি নির্দেশ দিছে ডিসেম্বরের মধ্যে সমস্ত অ্যারেঞ্জমেন্ট করতে, মানে নিরাপত্তার ব্যাপার বা যারা প্রশাসনিক কাজগুলো করবে। তারপরে আপনি এখনও যদি বলেন যে নির্বাচন যত দেরি হবে, তারই তো ফিক্সড হয়ে গেল টু সাম এক্সটেন্ট, তারপরে দেরি হইলে তাহলে কি এই যে ঘটনাটা, এটা কি নির্বাচনটাকে আরও আগায় আনার জন্য বার্তা? তা না হলে আরও ঘটতে থাকবে। নাম্বার ওয়ান। নাম্বার টু, এটা যদি আপনি দেখেন যে এটার ভিতরে যদি আপনি কোনো রাজনীতি দেখেন, আমি ষড়যন্ত্র বলবো না, সবই রাজনৈতিক পার্ট, সবাই কিন্তু রাজনীতি করে, ষড়যন্ত্র বলি আমরা, কিন্তু যে যার রাজনীতি করে। তো এটার ভিতরে আপনি যদি রাজনীতি দেখেন তাহলে কি আছে এখানে? রাজনীতি দেখলে আপনি পাবেন কোনটা, যে সেটা হইল এই যে নির্বাচন হইলেই যে দলটা ক্ষমতায় যাবে বলে আমরা সম্ভাবনা মনে করি, সেক্ষেত্রে আপনি জাতীয়তাবাদী শক্তির কি ধ্বংস করার পায়তারা বলছেন, তার মানেটা কি? তার মানে হচ্ছে এই যে আমি ব্যক্তিগতভাবে যদি আমি যাই, এটা ষড়যন্ত্রের দিকে বা রাজনীতির দিকে যাই, যে বাংলাদেশে এখন যে জিনিসটা চলতেছে, আমার ধারণা যে ইলেকশনের চেয়েও বড় ইয়ে হইল ইউনুস অপসারণ। কেন বলছি আমি? কারণ সবচেয়ে বড় stakeholder, no doubt about it, আজকে ইলেকশন হোক, 6 মাস পরে হোক, 1 বছর পরে হোক, আজকে সবচেয়ে বড় দলটাই বিজয় লাভ করবে। সেক্ষেত্রে আমরা নির্বাচনের জন্য এখনও কিন্তু এই যে ঘটনাটার পর আমরা যে সিম্প্যাথি পাওয়ার কথা, রাষ্ট্রীয়ভাবে নানান যে ওপিনিয়ন পাওয়ার কথা, তার চেয়ে বেশি পাচ্ছি যে নির্বাচন হইলে পরে এই ধরনের ঘটনা ঘটবে না। তাহলে এটা যদি রাজনীতির পার্ট হয় বা ষড়যন্ত্রের পার্ট হয়, তাহলে নির্বাচন পর্যন্ত কি এটা চলতে থাকবে? নাম্বার ওয়ান। নাম্বার টু, যদি এইটা এই ষড়যন্ত্র না হয় বা রাজনৈতিক পার্ট না হয়, তাহলে এই ধরনের ঘটনা এখানেই শেষ হতে হবে।
জি
কিন্তু এই ধরনের ঘটনা যদি চলমান থাকে তাহলে আমরা ধরে নিব রাষ্ট্রটায় নির্বাচনের চেয়েও বেশি গুরুত্বপূর্ণ হইল অস্থির করে ইউনূস সাহেব অপসারণ। এবং আমি বলছি, আমি নিশ্চিত করে বলছি, ইউনূস সাহেব চলে যাবেন, সে নির্বাচন দিতে পারুক কি না পারুক উনি চলে যাবেন। সুতরাং যে শক্তিটা পতিত হইছে সেই শক্তিটা যদি ভাবে যে অন্য কোনো দল নির্বাচিত হয়ে যদি ক্ষমতা আসে তাহলে পরে তাদের জন্য, এবং সেই শক্তি যেই শক্তিটা পতিত শক্তির ছিল গার্জিয়ান, সেইটা যদি এরা কবজা করে ফেলে তাইলে ওই পতিত শক্তির জন্য সামনে রাজনীতি কঠিন হতে পারে।
জি
সুতরাং এখানে রাজনীতি নির্বাচন করে ক্ষমতার চেয়েও ইউনূস অপসারণটা বেশি, সেজন্য এই অস্থিরতা চলমান থাকলে থাকতেও পারে।
জি, ধন্যবাদ। এই যে আইন শৃঙ্খলা পরিস্থিতির ব্যাপারে অনেক দিন থেকেই কথা হচ্ছে এবং সেখানে একটা অজুহাত শুরু থেকে দেয়া হতো যে পুলিশ বাহিনীকে আসলে সংস্কার করা যায়নি, সে কারণে সব পরিস্থিতি নিয়ন্ত্রণ করা যায় না। এই যে আইন শৃঙ্খলার ব্যাপারে সরকারের এখন পর্যন্ত অবস্থান, বিশেষ করে মবের ব্যাপারে, সেটা কি ক্ষেত্র বিশেষে কোনো ক্ষেত্রে তারা ব্যবস্থা নিচ্ছেন, কোনো ক্ষেত্রে নিচ্ছেন না, এমন?
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে এবং দুই সহ আলোচক। দেখেন, আমার মতামতটা আমি আপনাকে এখানে দেই, সেটা হলো যেমন আপনি মবের ব্যাপারটা আনলেন, যে মবের ব্যাপারে শুধু এইটা না, এমন কথাও আসছে যে কখনো কখনো প্রশাসন কারো আন্দোলনের বেলায় গরম পানি মারে, কারো আন্দোলনের বেলায় ঠান্ডা পানি মারে, এই কথাও আসছে। এই কথা যদি ইউনূস সাহেব যে অবস্থায় বর্তমানে আছে, তাতে কিন্তু এই যে গরম পানি এবং ঠান্ডা পানি, এইটা এই প্রশাসন বলতেছে, মানে এই সরকার বলছে কি না সরকারের কেউ, আমার কাছে মনে হয় এই প্রশ্ন যদি কোনো সাংবাদিক প্রশাসনকে করে তাহলে অকপটে বলতে পারবে। কারণ ইউনূস সাহেব এমন একটা সরকার যদি বইলে থাকে তাহলে প্রশাসন নিশ্চয়ই বলবে যে গরম পানি মারি কিংবা ঠান্ডা পানি মারি, আমরা সরকারের নির্দেশে মানি। আমি আজকেও বলছি, সবাই প্রশ্নটা কইরেন সেই পুলিশদেরকে যে তোমরা যে গরম পানি মারলা আর ঠান্ডা পানি মারলা যে কথাটা আসছে কার নির্দেশে? আমি নিশ্চিত করে বলতে পারি তারা বলতে পারবে না যে সরকার নির্দেশ দিছে, আমার ধারণা বলছি। এবার আসেন, কাছে পুলিশ তারপরেও গেল না কেন, এই ঘটনাটা আনসার কাছে গেল না কেন? পুলিশ কি করে? পুলিশ চিন্তা করছে কি? পুলিশ নিশ্চিত যে আগামী ফেব্রুয়ারি মার্চ এপ্রিলের মধ্যে এই সরকারটা চলে যাবে। আজকে পর্যন্ত আমার যেমন ধারণা তাদেরও ধারণা, because ওনার তো বরখেলাপ করার কোনো দরকার নাই, কথার বরখেলাপ করার ওনার কোনো প্রয়োজন নাই, সেই জন্য যাবে। সুতরাং আমাকে লং টার্মে কার সাথে থাকতে হবে সেই হিসাবটা তাদের কাছে আছে। এবং বাংলাদেশে এখন পর্যন্ত পরীক্ষিত দল দুটো যারা লম্বা সময় ধরে ছিল, থাকবে, এরকম একটা অবস্থা আমরা এখনও আছি। সেটা সামনে কি হবে জানি না, আজকে পর্যন্ত পুলিশের হিসাব। সুতরাং সে ওই জিনিসটা চিন্তা করবে। দ্বিতীয় কথা আসেন, আমরা যেমন বলি মাঠে কিন্তু ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে আর্মি আছে, কিন্তু আমরা তো এই দেশে সামরিক শাসন দেখছি। সামরিক শাসন যখন আসে তখন কোন পুলিশ লাগে? এক আর্মির দাপটে তো থানাও কাঁপে।
তাহলে এখন তো প্রশাসন মাঠে আছে, ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে কাঁপছে না কেন?
সেনাবাহিনী।
তো এখন এইরকম একটা পরিস্থিতিতে আপনি কিভাবে ট্যাকেল করবেন, কিভাবে আশা করেন সবকিছু ঠান্ডা হয়ে যাবে? আর একটা কথা বলি, এই কথাটা পুরনো আমি বহু জায়গায় বলছি যে আমরা সবাই দলমত নির্বিশেষে সমস্ত রাজনৈতিক দলগুলো পাক্কা 12 বছর যে সরকারের বিরোধিতা করছে, তারা 15 বছর ক্ষমতায় ছিল। আর জুলাই অভ্যুত্থানের পর সবাই যাকে সহযোগিতা করতেছে, 11 মাসে তিনি তালমাতাল। কোন ধরনের সহযোগিতা? এইবার আসেন মবের বিষয়ে কয়েকটা কথা বলি। mob তারতম্য দেখে, mob কোনটা? mob ভায়োলেন্স একটা, mob justice একটা। আমি জানতাম যে মবের সাথে জাস্টিস শব্দ যোগ হয় না, কিন্তু আজকে আমি বলতেছি মবের সাথে জাস্টিস শব্দ যোগ হয়। যেই mob জনগণ একসেপ্ট করে, যেই mob আসার পরে আপনার আয়নাঘরের মতো mob নষ্ট হয়, ক্রস ফায়ার নষ্ট হয়, গুম নষ্ট হয়ে যায় এবং শাপলা চত্বর হত্যা বন্ধ হয়ে যায়, সেই mob হইল জুলাইয়ের mob. এখন এই mob আসার পর সবাই শান্তির নিঃশ্বাস ফেলছে, সবাই একসেপ্ট করছে, এটা হইল mob justice. আবার আসেন এই বাংলাদেশে আপনি খালি এই mob, খুচরা mob ধরেন, রাষ্ট্রীয়ভাবে যে mob করছেন, আপনার কি মনে আছে কানসাটে বিদ্যুতের জন্য যখন দাবি করছিল 24টা লোকেরই গুলি করে মারছিল? বিদ্যুতের দাবিতে তারা মাঠে নামছিল। এটাকে বলে রাষ্ট্রীয় mob. আমি বিদ্যুৎ পাও না, আমাকে বিদ্যুৎ দিতে হবে, নিরীহ লোক আপনি মেরেছেন, এটাকে বলে রাষ্ট্রীয় mob. আসেন সাংবিধানিক mob.
কিন্তু mob কোনটা গ্রহণযোগ্য আর কোনটা অগ্রহণযোগ্য, এই সীমারেখা কে টানবে?
সারের দাবিতেও হত্যা হয়েছিল।
এই যে জুলাইয়ের যে মবটা, সেটা গ্রহণযোগ্য, সুতরাং এটা mob justice. যতগুলো সামরিক শাসন আসছে দেশে, যে সরকারকে তারাই দিছে তার কাছে মনে হয়েছে mob, কিন্তু যে সামরিক শাসন দিয়ে আসার পর জনগণ স্বস্তির নিঃশ্বাস ছাড়ছে, এটা হলো mob justice. সুতরাং আপনি বাংলাদেশ ব্যাংকের যে টাকা লুট হয়েছে, সোনালী ব্যাংকের টাকা লুট, আবুল বারাকাত সাহেব কয়দিনে গ্রেপ্তার হয়েছে, তারা কিন্তু রাষ্ট্রের যন্ত্রের মধ্যে বইসা অর্থনৈতিক mob করছেন। নুরুল হুদা সাহেব সন্ধ্যাবেলা ঘোষণা করছেন আজিজ সাহেব বিজয়ী, উনি বিজয়ী, আপনি বিজয়ী, মানুষ ভোট দিতে পারে নাই, এটাকে বলে সাংবিধানিক mob. আপনি কিভাবে কল্পনা করেন একটা রাষ্ট্র যখন রাষ্ট্রীয়ভাবে বছরের পর বছরও mob করেছে? সুতরাং আপনি ওইগুলোকে বিবেচনায় নেন না, ওই mob বন্ধ হইলে কোথাও mob করার সাহস পাইতো না। আজকে যে mob হচ্ছে, এই মবের জন্য অন্যতম কাজ হইল আপনার বিচার করা। কেন বিচারটা করা? কারণ তাইলে মানুষ চিন্তা করবে যে পরিণতি বহুত খারাপ। কিন্তু যদি আজকে এই সমস্ত সংস্কার বিচার এগুলো না হয়, ইভেন জুলাই চার্টার সংবিধানে যদি আপনি অন্তর্ভুক্ত না করেন, তাহলে আপনার কৈফিয়তটা কি? যেখানে সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে যারা, এবং তাদের দাবি যে জুলাইতেও নাকি তাদের 427 জন লোক মারা গেছে, নেতাকর্মী, এবং তার মানে আহত হয়েছে বহু, সেই জিনিসটা আপনারা জুলাই চার্টারে মানে সংবিধানের ভিতরে অন্তর্ভুক্ত করতে চাচ্ছেন না, দলিল হিসাবে রাখতে চাইতেছেন। দলিল হিসাবে থাকুক, ইতিহাস হিসাবে থাকুক, আমরা স্বীকৃতি দিলাম। কেন এটি ইনসার্ট করতে সমস্যাটা কোথায়?
এটার একটাই কারণ, সেটা বলি, এটার একটা মাত্র কারণ, জুলাই আন্দোলনের নেতৃত্বটা তাদের কাছে যায়নি সামহাউ। এটা যদি নিতে পারতেন তাহলে হয়তোবা তারা রাজি হইতেন। এখন আমি যেটা মনে করি, এটা তাদের অন্যতম কারণই হইল জুলাই নেতৃত্বটা। আর আজকে যারা জুলাই ইনসার্ট করতে চায় কেন, তাদের জীবনের ঝুঁকি আছে, কারণ এটা রাষ্ট্র একসেপ্ট করছে। বঙ্গভবনে বৈশা সমস্ত দেশের রাজনীতি দল মত নির্বিশেষে তিন বাহিনীর প্রধান, সমস্ত প্রশাসনের লোক সবাই মিলে ইউনূস সাহেবকে দায়িত্ব দিছে। তার মানে কি, ওই মবটাকে একসেপ্ট করে ওটা সংবিধান ভায়োলেট করে করা হয়েছে। সুতরাং এটা যদি সংবিধান আপনি ইনসার্ট না করেন, যে কোনো সময় যে কোনো ধরনের রাষ্ট্রীয় mob আবারও হতে পারে in the name of justice, মানে বিচারের নামে।